Mommy, can you have ice cream because it's a hot day?
Hot day? Okay, আমি আইসক্রিম দিব।
I want a nice ice cream.
আমার গাছগুলোর অবস্থা।
লাউ তো হবে। Strawberry flavor and the Coca-Cola flavor.
Tasty?
Yes. But you're pretty than me.
আজকে কালকে দেখা যায় যে গত রাতে অনেক লেটে ঘুমিয়েছিলাম, তো একটু ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 12টা বেজে গিয়েছে। বাচ্চারও স্কুল যেহেতু নেই, একটু লেটেই ঘুম থেকে উঠেছে আজকে। তো ভাবলাম ওদের উঠে হালকা একটু নাস্তা করেছে, দেন দুপুরের জন্য আমি তো আজকে রান্না বান্না কিছুই করি নাই আসলে। তারপর দুপুরের জন্য ওদের ফ্রিজে দেখলাম ফ্রোজেন শিক কাবাব ছিল। এটা নর্মালি আমার বাসায় সবসময় থাকে। দেখা যায় যে যেই দিন রান্না বান্না ইচ্ছে করে না সেদিন এটা দিয়ে চালিয়ে দিই আর কি। তো পরোটার সঙ্গে রোল বানিয়ে দিয়েছি, ওরা আবার একটু মজা করে খেয়ে নিয়েছে। আর এই যে ভাত রান্নার এই চালটা এইভাবে আমি ধুয়ে রাখি, তাহলে দেখা যায় যে ভাতটা রান্না করলে অনেক বেশি সুন্দর হয় ভাতটা আর কি, কিছু সময় ধুয়ে রেখে দিলে। অনেক আপুরা আমাকে বলেছে যে আমি কি চাল খাই, মানে ভাতটা এত সুন্দর হয়, তাই আজকে এটা বললাম আর কি। তো আর দুপুরের খাবারের পর দেন আমার তো একজন জামাই আছে, সে আসবে খেতে বিকেলবেলা, সে জব থেকে ফিরবে, তো তার জন্য তো কিছু না কিছু রান্না করে রাখতে হবে। তো ফ্রিজ খুলে দেখলাম যে মাছ মাংসতে ধরতে বেশি ভালো লাগছে না, আর আমার জামাই একজন দিন বেশি হলে মিস যায়, মানে মাংস টাইপের কিছু না কিছু ঘরে থাকাই লাগে ওর জন্য। তো ফ্রিজ খুলে যখন কলিজাটা দেখলাম, মনে হচ্ছে যে এটাই সহজ আছে, এটাই বানাই ফেলি। তো কলিজা ভুনা করে নিলাম। আর আজকে ভাবলাম একটু আলু দিয়ে বানাই, তাহলে বাচ্চাদেরও রাতের বেলা একটু খাওয়াতে পারবো। আলুটা দিলে আবার বাচ্চারা একটু পছন্দ করে খায়। আর ফ্রিজ খুলে সবজি দিয়ে তাকিয়ে দেখলাম, সবজি অবশ্য বেগুন, তারপর করলা, ঢেঁড়স তিনটাই ছিল। তিনোটাই একবার বের করেছি। বেগুন বের করেছিলাম ইলিশ মাছ দিয়ে ভাজি করব বলে, কিন্তু মনে ইচ্ছে হচ্ছিল না যে আজকে মাছে ধরি। আসলে মাছে ধরলে পুরাটা মানে মনে হয় যে পুরা ঘর একদম স্মেলি হয়ে যায়, এটা ভালো লাগে না, মানে মুড হয় না আর কি মাছ রান্না করতে। আমি জানি না কাদের এমন হয়, আমার এমন লাগে। তো আজকে জাস্ট এই জন্য ভাবলাম যে আজকে আর মাছে ধরবো না, আজকে এটা শুকনো শুকনো করে করে ফেলি। আর এটা কিন্তু খেতে লেবু দিয়ে ভীষণ মজা হয়। এটা জাস্ট আমি হলুদ আর লবণ দিয়ে করেছি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এটা লেবু দিয়ে কাঁচামরিচ বা বোম্বে মরিচ দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। আল্লাহ হাফেজ।